আজকে আমি ওয়াফ ওয়েব অ্যাপ্লিকেশন Firewall বা Firewall নিয়ে আলোচনা করব যে ওয়াফ ওয়েব অ্যাপ্লিকেশন Firewall বা Firewall কি। তো আসসালামু আলাইকুম, আমি Zahid Hasan Antor, network penetration tester and web penetration tester. তো চলুন শুরু করা যাক। তো ওয়াফ বা ওয়েব অ্যাপ্লিকেশন Firewall বা Firewall কি আসলে? Firewall হচ্ছে যে একটা নেটওয়ার্ক ডিভাইস বা একটা সফটওয়্যার বা একটা কম্পিউটার সিস্টেম, যেটা হচ্ছে যে আমাদের নেটওয়ার্কে ইনকামিং ট্রাফিক এবং আউটগোয়িং ট্রাফিক মনিটর আর ফিল্টারিং করে। তো জিনিসটা আমি ভালোভাবে বুঝাই। ধরুন আপনার আপনি একটা নেটওয়ার্কে কানেক্টেড আছেন, সেখানে আপনি একটা সার্ভার, ওয়েব সার্ভার রান করতেছে, মানে ওই সার্ভারে আপনি একটা ওয়েবসাইট, আপনার নিজের বানানো ওয়েবসাইট সেই সার্ভারে রাখছেন এবং সেই সার্ভারটা পাবলিকলি অ্যাক্সেসেবল, মানে আহ, অন্য কোনো নেটওয়ার্ক থেকে যদি আপনার ওই সার্ভারের পাবলিক আইপি ব্রাউজারে দিয়ে এন্টার দেয়, তাহলে আপনার ওই সার্ভার একটা রিকোয়েস্ট যাবে এবং ওই ইউজার আপনার সার্ভারে রাখা ওয়েব পেজ বা ওয়েবসাইটটা দেখতে পারবে। ঠিক আছে? তো এখন যদি নেটওয়ার্কটা ভালোভাবে কনফিগার করা না হয় বা সঠিকভাবে Firewall সেট আপ করা না হয়, তাহলে আপনার সার্ভারে অ্যাটাক হতে পারে, আপনার ওয়েবসাইটে অ্যাটাক হতে পারে। তো Firewall হচ্ছে যে আপনার নেটওয়ার্কে ইনকামিং ট্রাফিক এবং আউটগোয়িং ট্রাফিকগুলা ফিল্টার করেন, মনিটর করে। মানে অন্য কোনো নেটওয়ার্ক থেকে আপনার নেটওয়ার্কে ওই সার্ভারে কি কি রিকোয়েস্ট আসতেছে বা আপনার এই নেটওয়ার্ক থেকে অন্য কোনো নেটওয়ার্কে কি রেসপন্সগুলো যাচ্ছে, সেগুলো সব মনিটর করে হচ্ছে যে Firewall. মানে সোজা কথা যে ক্লায়েন্ট এবং সার্ভারের মাঝখানে একটা মিডল ম্যান হিসেবে কাজ করে Firewall. এটা আমাদের ক্লায়েন্ট, এটা একটা লোকাল এরিয়া নেটওয়ার্কে কানেক্টেড, অ্যান্ড এটা হচ্ছে যে সেই ওয়েব সার্ভার যেখানে কিছু ওয়েবসাইট হোস্ট করা আছে, যেন এই যে কোনো ইউজার সে ওয়েব পেজ বা ওয়েবসাইটটা ভিজিট করতে পারে। এবং যখনই সেই সার্ভারের আইপি লিখে এন্টার করবে, তখনই সেই সার্ভারে এই নেটওয়ার্কে একটা রিকোয়েস্ট যাবে এই সার্ভারের কাছে, এই নেটওয়ার্কে এই সার্ভারের কাছে একটা রিকোয়েস্ট যাবে যে আমি এই ওয়েবসাইটটা ভিজিট করতে চাই। যেমন আমি এক্সাম্পল ডট কম এই ওয়েবসাইটটা ভিজিট করতে চাই, ঠিক আছে? বা আইপি দেওয়া থাকলো, ডোমেইন যদি কনফিগার করা না থাকে তাহলে আইপি দেওয়া থাকলো, আইপি দিয়ে এন্টার দিলে তখন এই সার্ভার একটা রিকোয়েস্ট যাবে, গেট রিকোয়েস্ট, যে এই পিসির এই ওয়েবসাইটটা ভিজিট করতে যাচ্ছে। তো এটা হচ্ছে যে ইনকামিং ট্রাফিক, অর্থাৎ অন্য কোনো নেটওয়ার্ক থেকে এই সার্ভারে, যেই নেটওয়ার্কে কানেক্ট আছে সেই নেটওয়ার্কে রিকোয়েস্ট আসতেছে। তো এটা হচ্ছে যে ইনকামিং ইনকামিং ট্রাফিক, যে কি কি রিকোয়েস্ট আসতেছে, ঠিক আছে, কি কি ট্রাফিক আসতেছে, এই সবগুলো মনিটর করে Firewall. এই সব রিকোয়েস্টগুলো এই ফায়ারওয়ালের থ্রু হয়ে যাবে। প্রথমে ফায়ারওয়ালের কাছে আসবে, Firewall সেগুলো সব কিছু দেখবে যে সব ঠিক আছে কি না, তারপর সেটা সার্ভারের কাছে ফরওয়ার্ড করবে। ঠিক আছে, তো এটা হচ্ছে যে ইনকামিং ট্রাফিক। তারপর আউটগোয়িং ট্রাফিক, আপনি রিকোয়েস্ট করলেন, রিকোয়েস্ট করার পর এখন আপনার এই নেটওয়ার্ক থেকে কি রেসপন্স যাচ্ছে বাইরের নেটওয়ার্কে, সেটাও Firewall মনিটর বা ফিল্টার করবে। মানে সব কিছুই আপনার এই ফায়ারওয়ালের ভিতর দিয়েই যাবে। বাইরের নেটওয়ার্ক থেকে কি আসতেছে আমার ভিতরের ভিতরের নেটওয়ার্কে, এবং আমার ভিতরের নেটওয়ার্ক থেকে বাইরের নেটওয়ার্কে কি কি রিকোয়েস্ট যাচ্ছে, আহ, কি কি ট্রাফিক যাচ্ছে, সে সকল কিছু মনিটর করে যাচ্ছে যে Firewall. এখন ধরেন আপনার কাছে এই ফায়ারওয়ালটা নাই, আপনি নেটওয়ার্কে Firewall কনফিগার করেন নাই, তো তখন কি হবে? ধরুন Firewall নাই, ওকে, তখন ডাইরেক্ট আপনার সার্ভারের সাথে ইন্টারেকশন হইতেছে। আপনার এখানে যদি এই যে দেখেন একটা পিসি, যেটা হচ্ছে অ্যাটাকার। এখন ধরেন আপনি একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে একটা ইনপুট বক্স আছে। ধরেন একটা ইনপুট বক্স আছে যেখানে আপনি কোনো কিছু সার্চ করতে পারতেছেন। আপনার এই সার্চ অনুযায়ী সে রিকোয়েস্টটা সার্ভারের কাছে যায় যে এই ইউজার এইটা সার্চ করছে, যদি তোমার ডাটাবেজে থাকে সেটা রেসপন্স দাও এই ইউজারকে, এই ইউজারকে শো করো। তো এখন একজন অ্যাটাকার চাইলে এখানে বিভিন্ন ধরনের অ্যাটাক করতে পারে। ধরুন সাপোজ সে এক্সএসএস অ্যাটাক করতে পারে, যেটা হচ্ছে যে জাভা স্ক্রিপ্ট কোড এক্সিকিউট করে ক্লায়েন্ট ক্লায়েন্ট সাইডে, ওকে। তো সেই ইনপুট, যে ইনপুট বক্সটা আছে বা যেখানে কোনো ইউজার ইনপুট দেয়, তো সেখানে কোনো এক অ্যাটাকার চাইলে জাভা স্ক্রিপ্ট কোড এক্সিকিউট করতে পারে। যেমন সাপোজ একটা জাভা স্ক্রিপ্ট কোড লিখি, তো এটা কি করবে, এটা হচ্ছে যে যখনই এটা এক্সিকিউট হবে তখনই আপনার ব্রাউজারে একটা অ্যালার্ট আসবে হ্যালো নামে, হ্যালো। তো এক্সএসএস অ্যাটাক করে আপনার ব্রাউজারের সেশন কুকি চুরি করা যায়, আপনার ব্রাউজারের সেশন কুকি চুরি করতে পারবে একজন অ্যাটাকার, ঠিক আছে। তো এটা খুবই মারাত্মক লেভেলের ভালনারেবিলিটি। তো ধরুন ইনপুট বক্সটা ভালোভাবে কনফিগার মানে খুব ভালোভাবে সেট আপ করা নাই, স্যানিটাইজেশন করে নাই, তারপরে ভ্যালিডেশন নাই, যে কোনো কিছু ইনপুটই সে দিয়ে দিতেছে। সে ওয়েবসাইট এমনভাবে বানা বানাইছে যে সে ইনপুট বক্সটারে খুব সু- ভালোভাবে সিকিউর করে নাই, যে কোনো কিছুই চাইলেই সে দিয়ে মানে কোনো ইউজার বা টাকা চাইলে দিয়ে দিতে পারতেছে, সে ভ্যালিডেট করতেছে না, সে স্যানিটাইজ করতেছে না। তো সেক্ষেত্রে যদি একটা রিকোয়েস্ট করে, ধরেন এই এই হচ্ছে যে একটা রিকোয়েস্ট এই অ্যাটাকার করবে, অ্যাটাকারটা করবে, সেটা এই রিকোয়েস্টে যাবে সার্ভারের কাছে। তখন সার্ভার সেগুলো প্রসেস করে, যখনই রেসপন্স করবে তার ব্রাউজারে, তখনই একটা পপ আপ শো করবে, পপ আপে থাকবে হ্যালো। তো এই ইউআরএলটা যদি কপি করে, যেমন জানেন যেহেতু সার্চ, যখন কোনো সার্চ বক্স থাকে তো সেটা গেট প্যারামিটারে যায়, বেশিরভাগই গেট প্যারামিটারে এরকম কোয়েরি ইকুয়ালস টু বা যে কোনো একটা প্যারামিটারে আপনার এখানে এই সার্চের কোয়েরিটা যায়। তো এই প্যারামিটার সহ যখন আপনি এই ইনপুট বক্সে এই এই কোয়েরিটা দিলেন, তখন আপনার এই সার্চ বারে আপনার এইটা যাবে, এই এই কোয়েরিটা, মানে আপনার প্যারামিটার এরকম হবে। তো এই প্যারামিটার সহ ফুল ইউআরএল কপি করে যদি কোনো শর্ট লিঙ্কের মাধ্যমে ইউআরএল শর্টনার করে, ইউআরএল শর্ট করে কোনো ভিকটিমকে দেয়, অ্যান্ড ওটা যদি সে ক্লিক করে এবং সাথে সাথে এই কোডটাই ভিকটিমের ব্রাউজারে এক্সিকিউট হবে। এবং যদি এই কোডটা, জাভাস্ক্রিপ্ট কোডটা যদি ওইভাবে লেখা হয় যেটা ওই ভিকটিমের ব্রাউজারে থাকা সেশন কুকিগুলা অ্যাটাকারের সার্ভারে ফরওয়ার্ড করবে, তো সেখানে ভিকটিমে অ্যাটাকের শিকার হতে পারে এবং ভিকটিম যে ব্রাউজার সেশন কুকিগুলো আছে সেগুলো সব অ্যাটাকারের কাছে চলে আসবে এবং অ্যাটাকার ভিকটিমের অ্যাকাউন্টগুলো অ্যাক্সেস করতে পারবে। তো এটা হচ্ছে খুবই মারাত্মক লেভেলের ভালনারেবিলিটি। তো এখানে কোনো স্যানিটাইজেশন হচ্ছে না, কোনো ইনপুট ভ্যালিডেশন হচ্ছে না, যে কোনো যা ইনপুট যেতেছে সবগুলো সার্ভার নিয়ে নিতেছে, এক্সিকিউট করে দিতেছে। তো এখন যদি Firewall মানে নেটওয়ার্কে কনফিগার করি, একটা Firewall বসায় দিলাম এই নেটওয়ার্কের ভিতরে, যে Firewall বাইরে থেকে যত যা নেটওয়ার্ক আসবে সেগুলো সব তুমি মনিটর করবা, তুমি এগুলা সবাইকে ক্যাপচার করবা, তুমি সেগুলা ইন্টারসেপ্ট করবা যে কি রিকোয়েস্ট আসতেছে, রিকোয়েস্টের ভিতরে কি কি আছে, তারপরে তুমি আমাকে সেগুলো ফরওয়ার্ড করবা। এবং আমি যে রেসপন্সগুলো দিব, মানে সার্ভার, আমি যে রেসপন্সগুলো দেবো সেগুলোও তুমি চেক করবা যে সব কিছু ঠিক আছে কি না, এবং তারপরে সেটা তুমি বাইরের নেটওয়ার্কে যে রিকোয়েস্ট করছে তাকে দিবা। তো Firewall কিছু রুলস আছে, ফায়ারওয়ালে কিছু রুল সেট আপ করতে হয়। যেমন আহ, আপনি এই অ্যাটাকার একটা রিকোয়েস্ট করলো, তো রিকোয়েস্টটা সর্বপ্রথম ফায়ারওয়ালের কাছেই আসবে, Firewall এটা চেক করবে। Firewall বিভিন্ন ধরনের ইসের মাধ্যমে, রুলসের মাধ্যমে এগুলো চেক করে, ঠিক আছে, বিভিন্ন ধরনের সিগনেচার, ফিঙ্গারপ্রিন্ট এগুলোর মাধ্যমে চেক করে। তো ফায়ারওয়ালে কিছু রুলস ডিফাইন করা আছে, যেমন ধরেন যদি কোনো সার্চ বারে কোনো অ্যাটাকার এই স্ক্রিপ্টটা চালায়, আমি মানে ধরেন ফুল এই স্ক্রিপ্টটাই চালায়, এই স্ক্রিপ্টটা দিয়ে রিকোয়েস্ট করে, এই Firewall এটা কনফিগার করা আছে। যেমন ধ- এই জিনিসটা Firewall এর একটা রুলসে সেট আপ করা আছে যে যদি কোনো রিকোয়েস্টে এই ধরনের টেক্সট থাকে তাহলে সেই রিকোয়েস্টটা সরাসরি ব্লক করে দিবা। যে রিকোয়েস্ট করলো, রিকোয়েস্টটা থাকলো এই স্ক্রিপ্টটা বা এই এই কোয়েরিটা, এই টেক্সটটা, তখন কি করবে Firewall সরাসরি রিকোয়েস্ট ব্লক করে দিবে, সার্ভার পর্যন্ত যাইতেই দিবে না, মানে এর কানেকশন এই Firewall পর্যন্তই সীমাবদ্ধ। ঠিক আছে? তো Firewall এটা রুল সেট আপ করা আছে যে যদি কেউ এই ধরনের টেক্সট পাঠায়, যেমন স্ক্রিপ্ট অ্যালার্ট হ্যালো স্ক্রিপ্ট যদি কেউ পাঠায় তাহলে এর রিকোয়েস্ট সরাসরি ব্লক করে দিবা এবং যাতে সার্ভার পর্যন্ত কোনো রিকোয়েস্ট না যেতে পারে। তো রিকোয়েস্ট আর এই জায়গায় শেষ। এই জায়গায় একটা কোর্স Firewall এই ক্লায়েন্টকে বা অ্যাটাকারকে যেটাই হোক, মানে যেটা ক্লায়েন্ট সে তাকে একটা এরর মেসেজ দিবে, সেটা হচ্ছে যে four zero three forbidden access deny, তুমি অ্যাক্সেস করতে পারবা না, তুমি ম্যালিশিয়াস অ্যাক্টিভিটিস করছো। ঠিক আছে? ওকে, তারপর গেল কোনোভাবে অ্যাটাকার Firewall টা বাইপাস করলো, ধরেন কোনোভাবে বাইপাস করল, বাইপাস করে সে রিকোয়েস্টটা সার্ভার অবধি দিয়ে দিল। এই রিকোয়েস্টটা ধরেন সার্ভার পর্যন্ত চলে গেল, এই স্ক্রিপ্ট এটা সার্ভার পর্যন্ত চলে গেল, সার্ভার এগুলো প্রসেস করল, প্রসেস করার পরে সার্ভার যখন এই রেসপন্সটা পাঠাবে, আবার যখন সার্ভার সব প্রসেস করার পরে রিকোয়েস্ট অনুযায়ী রেসপন্সটা পাঠাবে, তখন Firewall এর কাছে আসবে। Firewall তখন আবার এগুলো চেক করবে যে রেসপন্সে কি কি আছে। তখন যদি দেখে যে রেসপন্সে কোনো ম্যালিশিয়াস কোড আছে, মানে ক্ষতিকর কোড আছে যেগুলো ক্ষতি করতে পারে, তো সেগুলো চেক করবে। চেক করে যদি দেখে যে কোনো খারাপ কিছু আছে, তো হয় এগুলা স্যানিটাইজ করে দিবে, মানে স্যানিটাইজ মানে কি পরিষ্কার করে দেওয়া, ফিল্টার করে দেবে মানে কি ছাঁকনির মতো কাজ করে, খারাপ জিনিসগুলাকে ছাইকা ফেলে, ঠিক আছে, ছাইকা সুন্দর জিনিসগুলা ক্লায়েন্টকে দিয়ে দিবে। আর না হয় এই জায়গায় রেসপন্স আটকায় দিবে যে না, রেসপন্স করতে পারবে না, হইতে পারে কোনো একটা এরর করে এই জায়গায় একটা ক্লায়েন্টকে দিয়ে দিবে। তো আমাদের Firewall এর কাজ হচ্ছে যে incoming and outgoing traffic monitor করা অ্যান্ড ফিল্টার করা, ফিল্টারিং করা, স্যানিটাইজ করা। ওকে, তো এই জায়গায় Firewall কিছু জিনিস মানে Firewall এ কিছু জিনিস ই মানে ই করা থাকে, মানে Firewall কিছু জিনিসের মাধ্যমে এই কাজগুলো করে, যেমন ব্ল্যাক লিস্ট। এখন বলতে পারেন হোয়াইট লিস্ট ব্ল্যাক লিস্ট কি? ওকে, তো সার্ভারের ভিতরে কিছু লিস্ট থাকে, যেটাকে বলে white list and black list. কিছু রুলস থাকে, কিছু লিস্ট করা থাকে, white list and black list. তো ব্ল্যাক লিস্টে ফায়ারওয়ালে এমন কিছু জিনিস অ্যাড করা থাকে যেগুলা যদি সার্ভারের পর্যন্ত যায় সেটা ক্ষতি করতে পারে। যেমন ধরেন ব্ল্যাক লিস্টে, তো ব্ল্যাক লিস্টে কিছু ম্যালিশিয়াস কোড দেওয়া থাকবে। যেমন ধরেন এটা এটা হচ্ছে এইচটিএমএল ট্যাগ, তারপরে দেওয়া থাকলো আহ, এটা slash, forward slash, backward slash, তারপরে ডাবল কোটেশন, সিঙ্গেল কোটেশন, তারপরে সেমিকোলন, ঠিক আছে। মানে যত যা কিছু আছে যেগুলো আমাদের বিভিন্ন ধরনের অ্যাটাক করার সময় যে কোডগুলো আমাদের দরকার হয়, ঠিক আছে, যেমন বিভিন্ন ধরনের স্পেশাল ক্যারেক্টার হোক, কিছু কিছু স্পেশাল ক্যারেক্টার হোক, ঠিক আছে, তারপরে মানে যেগুলো আমাদের এই অ্যাটাক করার সময় যেই সব কোডগুলো আমাদের দরকার, ম্যালিশিয়াস কোডগুলো বা ম্যালিশিয়াস ক্যারেক্টারগুলো, স্পেশাল ক্যারেক্টারগুলো, ঠিক আছে, ফরওয়ার্ড স্ল্যাশ, ব্যাকওয়ার্ড স্ল্যাশ, এগুলা এগুলো আর কি ব্ল্যাক লিস্টে লিস্ট করা থাকে, এভাবে লিস্ট করা থাকে। উম, তারপরে তারপরে বিভিন্ন ধরনের টেক্সটও এই জায়গায় ব্ল্যাক লিস্ট অ্যাড করা থাকে। যেমন ধরেন কেউ যদি স্ক্রিপ্ট স্ক্রিপ্ট হ্যাঁ, কারো ইনপুটে, কারো রিকোয়েস্টে যদি এই স্ক্রিপ্ট জিনিসটা থাকে, ধরেন একটা সার্চ বক্স আছে, সেই সার্চ বক্সে কোনো কিছু সার্চ করতে পারবে, সার্ভার কাছে রিকোয়েস্ট করলে সার্ভার রেসপন্স দিবে, এবং ওই সার্চ বক্সে যেই ইনপুটগুলো দেবে সেই ইনপুটে যদি কিছু খারাপ ক্ষতিকারক কোড থাকে, জাভা স্ক্রিপ্ট কোড হোক, এইচটিএমএল কোড হোক, যেগুলো দ্বারা ওয়েবসাইট বা সার্ভারের ক্ষতি করা যায়, তো সেই সকল কোডগুলো জায়গায় থাকে, ঠিক আছে। এই যে এরকম থা- এরকম থাকবে, এরকম এরকম থাকবে, তারপরে বিভিন্ন ধরনের এইচটিএমএল ট্যাগ, জাভা স্ক্রিপ্ট ট্যাগ এইসব থাকবে। ইমেজ, এটা এটাও একটা ট্যাগ, এইচটিএমএল ট্যাগ। তারপরে তারপরে হচ্ছে যে I frame, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের ব্ল্যাক লিস্টে এরকম কিছু লিস্ট করা থাকে। তো তখন কি হয় আসলে ব্ল্যাক লিস্ট এগুলো দিয়ে লাভটা কি? ঠিক আছে, লাভটা হচ্ছে যে যখন কোনো কোয়েরিতে বা রিকোয়েস্টে এই ব্ল্যাক লিস্টে অ্যাড করা কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা ক্যারেক্টার থাকবে, সেগুলা সরাসরি ফিল্টার করে দেয় অথবা স্যানিটাইজ করে দেয় অথবা ইনকোড করে দেয়, যাতে সেটা সার্ভারে গিয়ে প্রসেস না হয়ে ব্রাউজার এক্সিকিউট না হয়। কেমন? ধরেন একটা ইনপুট বক্স আছে, সে জায়গায় অ্যাটাকার স্ক্রিপ্ট অ্যালার্ট হ্যালো, বা ধরেন আমি এই জায়গায় একটা জিনিস দিই, সেটা হচ্ছে যে ডকুমেন্ট ডট কুকি। এটা যদি কোনো ভিকটিমের ব্রাউজার এক্সিকিউট হয়, ভিকটিমের ব্রাউজারের কুকি বা সেই ওয়েবসাইটের কুকিটা সার্ভার অ্যাটাকারের সার্ভারে ফরওয়ার্ড করে দিবে। তো একটা অ্যাটাকার যদি ইনপুট বক্সে এই ইনপুটটা দেয়, রিকোয়েস্টটা করে, তখন রিকোয়েস্টটা সর্বপ্রথম আমাদের Firewall এর কাছে যাবে। তো Firewall তার ব্ল্যাক লিস্টে দেখবে, তো ব্ল্যাক লিস্ট অনুযায়ী দেখবে যে এই জায়গায় স্ক্রিপ্টটা আছে, এই স্ক্রিপ্ট আছে। তখন কি করবে, এই স্ক্রিপ্টটা ফিল্টার করে দিবে বা স্যানিটাইজ করে দিবে। তখন কি করবে, স্ক্রিপ্টটা সরাই দিবে। এভাবে দুই পাশে দুই স্ক্রিপ্ট সরাই দিবে, স্ক্রিপ্ট সরাই দিবে। এই সরাই দিয়ে শুধু এই অ্যালার্ট ডকুমেন্ট ডট কুকিটা সার্ভারের কাছে দিয়ে দিবে। তো এটা যখন সার্ভারের কাছে দিয়ে দিবে, সার্ভার পজিটিভ করে রেসপন্স দিয়ে দিবে, চলে গেছে, কিন্তু কোনো এক্সিকিউট হবে না। কারণ কি, এক্সিকিউট করার জন্য আমার জাভা স্ক্রিপ্ট যে কোডটা দরকার, আমার জাভা স্ক্রিপ্টের যেই ট্যাগগুলো দরকার, সেই ট্যাগগুলাই নেই। যদি সেই ট্যাগগুলাই না থাকে তাহলে কিভাবে এক্সিকিউট হবে? তাহলে সেই জায়গায় অ্যাটাকারের অ্যাটাক ফেল। তারপরে ধরেন এই স্পেশাল ক্যারেক্টারগুলা, যেমন এইচ ওয়ান দেওয়ার পরে এটা, এটা দিয়ে এইচটিএমএল ইনজেকশন বলে যেটা আর কি, দেখে যে কোনো টেক্সট আর কি এই এইচ ওয়ান ট্যাগ অনুযায়ী বড় ছোট করা যায় কিনা। তো যাবে সার্ভারের কাছে ব্ল্যাক লিস্ট আছে, তো সরি ফায়ারের কাছে ব্ল্যাক লিস্ট আছে, সেই ব্ল্যাক লিস্ট অনুযায়ী দেখবে যে আচ্ছা এই জায়গায় তো greater than and less than tag আছে, গ্রেটার দেন স্ল্যাশ আবার লেস দেন এই ট্যাগগুলো আছে। তখন কি করবে, এই ট্যাগগুলো স্যানিটাইজ করে দেয়, ফিল্টার করে দেয়। এই যে এভাবে সরাই দিবে, এভাবে সরাই দিবে, এভাবে সরাই দেয়, এভাবে সরাই দিয়ে একটা ফুল একটা আবিজাবি একটা টেক্সট হয়ে গেল, এটা সার্ভারের কাছে দিয়ে দিবে, সার্ভার এটা একটা নর্মাল টেক্সট হিসেবে রেসপন্স পাঠিয়ে দিবে, শেষ, আমার কোনো এক্সিকিউট হবে না। তো এটাই হচ্ছে যে মানে ব্ল্যাক লিস্টের ব্যাপার স্যাপার। সার্ভারে যে ব্ল্যাক লিস্টটা থাকে, মানে সার্ভার মূলত এই black list and white sorry firewall আর কি মূলত এই ব্ল্যাক লিস্ট অ্যান্ড হোয়াইট লিস্টের মাধ্যমে স্যানিটাইজেশন অ্যান্ড ফিল্টারিংটা করে, ম্যালিশিয়াস ইনপুট বা ম্যালিশিয়াস কোডগুলা ছাঁটাই করে দেয়, <laughs> মানে ছাঁটাই করে ফেলে। তারপরে আসুক যে হোয়াইট লিস্ট। তো হোয়াইট লিস্টটা কি? ব্ল্যাক লিস্ট হোয়াইট লিস্ট হচ্ছে যে ব্ল্যাক লিস্টের উল্টা।
হোয়াইট লিস্টের কাজ কি ছিল? ব্ল্যাক লিস্টে, সরি, ব্ল্যাক লিস্টের কাজ কি ছিল? যে ব্ল্যাক লিস্টে যেই যেই ওয়ার্ডগুলো থাকবে বা যেই যেই জিনিসগুলো অ্যাড করা থাকবে সেই সেই জিনিসগুলো যদি একজন ক্লায়েন্ট ওই সব জিনিসগুলা দিয়ে রিকোয়েস্ট পাঠায়, তো সেগুলা ফিল্টার করে দিবে, সেগুলা বাদ করে দিবে, মানে সেগুলা ব্ল্যাক লিস্টে ফালাই দিবে, ব্লক করে দিবে। আর হোয়াইট লিস্টের কি? শুধুমাত্র হোয়াইট লিস্টে যেই সকল টেক্সটগুলো থাকবে, যেই সকল জিনিসগুলো থাকবে, শুধুমাত্র ওই সকল জিনিসগুলাই অ্যালাউ। যেমন ধরেন, ওকে, যেমন ধরেন হোয়াইট লিস্টে দেওয়া আছে, এভাবে দেওয়া আছে। ধরেন একটা ইনপুট বক্স, ইনপুট বক্স আছে যে জায়গায় আপনি ইমেল চাওয়া হয়েছে, আপনি ইমেল দিবেন। তো হোয়াইট লিস্টে এভাবে দেওয়া হলো জিমেল ডট কম বা অ্যাট the rate, এরকম একটা ফরম্যাট দেওয়া থাকলো সাপোজ, মানে এরকম একটা ফরম্যাট দেওয়া আছে, একটা ইমেলের ফরম্যাট দেওয়া আছে। তো হোয়াইট লিস্ট শুধুমাত্র এখানে মানে যেই জিনিসগুলাই দেওয়া থাকবে শুধুমাত্র ওই ওই জিনিসগুলাই অ্যাকসেপ্ট করবে। যদি মনে করেন এই জায়গায় দেওয়া থাকে হ্যালো, তো শুধুমাত্র ওই হ্যালোটাই অ্যাকসেপ্ট করবে। ওকে, তো এরকম কিছু ফরম্যাট বা এরকম কিছু টেক্সট এই হোয়াইট লিস্টে থাকে যে শুধুমাত্র এই সকল জিনিসগুলাই Firewall অ্যাকসেপ্ট করবে এবং সার্ভারের কাছে ফরওয়ার্ড করবে। এ ব্যতীত অন্য কোনো টেক্সট, অন্য কোনো ইনপুট Firewall অ্যাকসেপ্ট করবে না অ্যান্ড সেটা সার্ভারের কাছে ফরওয়ার্ডও করবে না, কানেকশন ওই জায়গায় ক্লোজ। ঠিক আছে, তো এটাই হচ্ছে যে হোয়াইট লিস্ট, আশা করি বুঝতে পারছেন। White list and black list. Firewall এই হোয়াইট লিস্ট অ্যান্ড ব্ল্যাক লিস্টের মাধ্যমেই হচ্ছে যে ইনপুটগুলো স্যানিটাইজেশন করে, তারপরে ম্যালিশিয়াস অ্যাক্টিভিটিগুলা ডিটেক্ট করে। তারপরে Firewall আরেকটা সবচেয়ে বড় যে রোলটা প্লে করে সেটা হচ্ছে যে ডস বা ডিডস প্রিভেন্ট। ওকে, ডস বা ডিডস প্রিভেন্ট। যে নেটওয়ার্কে একটা Firewall কনফিগার করা আছে সেই নেটওয়ার্কে ডস বা ডিডস অ্যাটাক সহজে হয় না, বা ডস বা ডিডস অ্যাটাক হয় না। তো সেটা Firewall ডিটেক্ট করে অ্যান্ড Firewall সেটা ব্লক করে দেয়। তো একটা নেটওয়ার্কে ডস বা ডিডস অ্যাটাক প্রিভেন্ট করার জন্য, ডস বা ডিডস ডিডস অ্যাটাক মানে এড়ানোর জন্য হচ্ছে যে Firewall জরুরি। যেমন ধরেন একজন অ্যাটাকার এই সার্ভারে উড়াধুরা রিকোয়েস্ট পাঠাইতেছে, সেকেন্ডে এক কোটি দুই কোটি রিকোয়েস্ট পাঠাইতেছে, এবার শুধু শুধু রিকোয়েস্ট পাঠাইতে আছে, মানে উড়াধুরা খালি যা পারতাছে রিকোয়েস্ট পাঠাইতেছে, রিকোয়েস্ট পাঠাইতে, রিকোয়েস্ট একবার রিকোয়েস্ট পাঠাইতে আছে, উড়াধুরা টানা রিকোয়েস্ট পাঠাইতেছে। ফায়ারওয়ালে এমন কিছু রুল সেট আপ করা আছে যে আহ, কোনো এক আইপি থেকে যদি, একই আইপি থেকে যদি আহ, একাধারে একসাথে খুব অল্প সময়ের গ্যাপে অনেকগুলা রিকোয়েস্ট একসাথে আসতে থাকে, তো তখন Firewall ওই আইপিটা ব্লক করে দেয়। তো ওই আইপি আর তখন আর সার্ভারে রিকোয়েস্ট পাঠাতে পারে না। তখন হচ্ছে যে Firewall সেই অ্যাটাকারকে বা ক্লায়েন্টকে একটা এরর মেসেজ পাঠায় দেয়, four zero three access deny বা ফরবিডেন এরকম কিছু একটা দিয়ে দেয়। তাও বলে দেয় যে "We have detected malicious activities." তারপর আপনার আইপি টিপি গুলো শো করে দেয় যে আইপি থেকে মানে ম্যালিশিয়াস রিকোয়েস্ট করা হচ্ছে। তো এই আর কি। তো ডিডস অ্যাটাক প্রিভেন্ট করার জন্য Firewall খুব বেস্ট। Firewall খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ডিডস অ্যাটাক প্রিভেন্ট করার জন্য। ডস বা ডিডস অ্যাটাক একটা নেটওয়ার্ককে সিকিউর করার জন্য, নেটওয়ার্ক ডাউনগ্রেড কমানোর জন্য, নেটওয়ার্কে যাতে কোনো আহ, রকমের প্রভাব না পড়ে, নেটওয়ার্ক যাতে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ থাকে, মানে সার্ভিসগুলো যাতে তারা ক্লায়েন্টদেরকে দিতে পারে। তো এটাই। তো এটা হচ্ছে যে Firewall, WAF, web application firewall. এই Firewall মানে এটা হচ্ছে যে Firewall যে মেইন মূল থিমটা কি আসলে Firewall. আর ওয়াফ হইতেছে যে ওয়েব অ্যাপ্লিকেশন Firewall, এটা হচ্ছে যে ওয়েবসাইট লেভেলে কাজ করে। এটা হচ্ছে ওয়েবসাইটের সিকিউরিটি প্রদান করে। ওয়েব বেস যে সকল অ্যাটাকগুলো আছে, এসকিউএল ইনজেকশন, এক্সএসএস, তো আরও যে সকল অ্যাটাকগুলো আছে সেই সকল অ্যাটাকগুলা ডিটেকশন করে আর এদের বিরুদ্ধে হচ্ছে যে অ্যাকশন অ্যাকশন নেয়। আর Firewall হচ্ছে যে পুরো হোল নেটওয়ার্কের সিকিউরিটি দেয়, পুরো নেটওয়ার্কের সিকিউরিটি দেয়, পুরো নেটওয়ার্কের ইনকামিং অ্যান্ড আউট আউটগোয়িং ট্রাফিকগুলো মনিটর করে আর ফিল্টার করে। এটা হচ্ছে যে ওয়াফ আর হইলো ফায়ারওয়ালের ভিতরে পার্থক্য। আর এছাড়া Firewall, ওয়েব, ওয়াফ হোক, এই সবগুলার কাজ বা এই থিম একই, নেটওয়ার্কে সিকিউরিটি দেওয়া আর নেটওয়ার্কে ম্যালিশিয়াস অ্যাক্টিভিটিস ডিটেক্ট করা এবং সেটার সাথে সাথে ব্লক করে দেওয়া। যেমন একটু আগে বললাম যে ডিডোস অ্যাটাকের সময় যে একই আইপি থেকে যদি একাধারে অনেক রিকোয়েস্ট আসতে থাকে একসাথে, হ্যাঁ মানে যেটা মানে খুব মানে খুব ভালো আচরণ না, যেটা মানে খুব একাধারে রিকোয়েস্ট আসতেই আছে আসতেই আছে এক আইপি থেকে, মানে এক সেকেন্ডে যদি এক এক আইপি থেকে দশটা রিকোয়েস্ট আসা আসা মনে করেন স্বাভাবিক, কিন্তু যদি ধরেন একটা আইপি থেকে এক সেকেন্ডে যদি একশো রিকোয়েস্ট, এক লাখ রিকোয়েস্ট আসে, তাহলে সেটা তো স্বাভাবিক না অবশ্যই। তো সেখানে Firewall সেটা ব্লক করে দেয়, সেই আইপি সেই আইপিকে ব্লক করে দেয় যাতে সেই সার্ভারের সাথে কমিউনিকেট না করতে পারে, তার রিকোয়েস্টগুলো ব্লক করে দেয় এবং ইরোর মেসেজ পাঠায় দেয় ফোর জিরো থ্রি ফরবিডেন বা অ্যাক্সেস ডিনাইড। তো এই হচ্ছে যে Firewall বা ওয়াফের মূল বিষয়বস্তু। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত স্টে সেফ, স্টে সিকিউর। আল্লাহ হাফেজ।